Fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, দেশের পরিস্থিতির কারণে আজকে অনেক দিন আপনাদের জন্য ভিডিও আনতে পারিনি, তাই আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন। যদিও এটা আমি আমার মেয়ের জন্য পার্সোনালি নিয়েছি, কারণ আসলে পেজে এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছে, যার কারণে আমি আমার পেজ, নিজের পেজ থেকে এই ব্যাগটা নিয়ে নিয়েছি। এটা একটা school bag, বাচ্চাদের, যাদের বাচ্চারা মানে একদম নতুন স্কুলে যাচ্ছে তারাও নিতে পারেন এটা। আবার চাইলে কিন্তু আপনারা যাদের বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে বেড়াতে যেতে চান তাদের জন্য কিন্তু এই ধরনের ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটা খুবই সুন্দর, মিকি মাউসের bag, দেখেন কি সুন্দর লাগছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন 14 ইঞ্চি পর্যন্ত লং, দেখেন কি সুন্দর লাগছে ডলটা। আর এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা চেম্বার, দেখেন খুব সুন্দর, একদম খুবই সুন্দর চেম্বারগুলো, কি সুন্দর দেখেন। এখানে চাইলে আপনারা বই ঢুকাতে পারেন, বাচ্চাদের বই খাতা সুন্দরভাবে ঢুকাতে পারেন। দেখেন খুবই সুন্দরভাবে খাতাটা ঢুকিয়ে দেখাও, খাতাটাও ঢুকাতে পারেন, খুবই সুন্দরে। আর বাচ্চা যখন এগুলো মানে বই খাতাগুলো নিয়ে স্কুলে যাবে পিছনে ঝুলিয়ে, তখন কি দারুণ লাগবে দেখেন, কি সুন্দর করে ঢুকাচ্ছে। ঢুকিয়ে তারপর এই একটা চেম্বার, আর আরও একটা চেম্বার আছে, ওই চেম্বারে আপনি চাইলে আপনার বাচ্চার পেন্সিল বক্স, দেন ওয়াটার বোতল ঢুকাতে পারেন। খুবই সুন্দর এই ব্যাগটা, এত দারুণ ব্যাগটা, সত্যি দেখতে খুবই ভালো লাগে এই ধরনের একটা school bag. আর এটা হলো কিন্তু কোরিয়ান ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে, খুব সুন্দর এই ব্যাগটা, খুবই সুন্দর। আর মিকি মাউস ডলটা দেখেন কি সুন্দর, এটার মধ্যে কিন্তু পার্পেল কালারও পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর পার্পেল কালার আছে, পিঙ্ক কালার আছে, এত দারুণ একটা bag. আর দেখেন ভিতর, আপনারা এই ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের এটাও খুবই মজবুত আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। আশা করি আপনাদের ভালো লাগবে। বেবি যখন ব্যাগটা কাঁধে নিবে তখন আরও সুন্দর লাগবে, খুবই সুন্দর, দেখেন কি সুন্দর। আর এগুলোর ফ্যাব্রিকটাও খুবই ভালো, সহজেই নষ্ট হবে না। আর চেম্বারগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, আমি আমার বেবির জন্য নিয়েছি, যদি আপনাদের নিতে মন চায় আপনার বেবির জন্য তাহলে নিয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, এখন আমি ডেলিভারি দিতে পারবো না, কারণ এটা যদি আপনারা নিতে চান তাহলে দেশের পরিস্থিতিটা একটু নর্মাল হলে তারপরে নিতে পারবেন। যেহেতু এখন তো সব কিছুই বন্ধ আছে মোটামুটি, সব আপনারা জানেন, মার্কেটও সব ওপেন নেই, যার কারণে এখন আমি দিতে পারবো না। তো পরিস্থিতি যদি নর্মাল হয় তখন নিতে পারেন, দেয়া যাবে। খুব সুন্দর, খুবই সুন্দর একটা কিউট bag. এই দেখেন কিউট একটা ডল, আপনার বেবি পেলে এটা সত্যি সত্যি খুব খুশি হয়ে যাবে। এত দারুণ একটা ডল, কি দারুণ লাগছে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।